নমস্কার, আবারও দাদার চ্যানেলে শ্রীগুরু শাড়ি কুটিরের নতুন আর একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো এখন আর শান্তিপুরের ভিডিও না, এখন আমরা দমদমের ব্রাঞ্চেরই ভিডিও দেখছেন। এটা আমাদের শ্রীগুরু শাড়ি কুটির নতুন আপডেট হয়েছে আপনার 1 জানুয়ারিতে। দমদম একদম মেট্রো স্টেশন থেকে বেরিয়েই আপনার স্বামী বিবেকানন্দের স্ট্যাচুর পাশেই। যদি কারো অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, আমরা টোটালি গাইড করে নেবো। তো এখন আর কষ্ট করে আপনাদের শান্তিপুর অত দূরে যেতে হবে না, 1 ঘন্টা সময় নিয়ে এক দমদমে আপনাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের টোটালি গাইড করে দেবো। এখানে সমস্ত ধরনের শান্তিপুরের যে যে আইটেমগুলো, হ্যান্ডলুম, তাঁত, তারপরে জামদানি, যেসব আইটেম দেখানো হয় সেই সেম দামেই আপনারা এখন কলকাতায় পেয়ে যাবেন। কলকাতাবাসীদের জন্য দারুণ একটা খবর, শান্তিপুরের প্রাইসেই কলকাতায় আপনারা জিনিস পেয়ে যাচ্ছেন শান্তিপুরের শাড়ি। তো দেখিয়ে দেবো, এটা একটা দেখলেন খাদি প্রিন্টের মধ্যে আসছে, ঠিক আছে। তো হ্যান্ডলুম আমি বলবো 200 টাকা থেকে শুরু আছে। তো হ্যান্ডলুমে যে যে কালেকশনগুলো আছে আমি একটু দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা আপনারা দেখছেন টিস্যু হ্যান্ডলুমের উপরে, এটা একটা দেখছেন, এগুলো দারুণ দারুণ কালার আসবে। এগুলো পাক্কা 14 হাত শাড়ি উইথ ব্লাউজ পিস সাথে থাকবে, ঠিক আছে। তো একটা হ্যান্ড প্রিন্টের উপরে দেখাবো দারুণ একটা কালেকশন, এটা টোটালি হ্যান্ড প্রিন্টের মধ্যে আসবে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এটা সাদার মধ্যে আছে, বিভিন্ন দারুণ দারুণ কালারের মধ্যেও আছে। আবার একটা ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দিচ্ছি, সানফ্লাওয়ার। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র আর মাত্র 350 টাকা থেকে স্টার্টিং আছে। সব কিছু রেট বলা যাবে না, যেগুলো যেগুলো বলা সম্ভব হবে সেগুলো বলে দেবো। আর যারা রেট জানতে চান কন্ট্যাক্ট করুন, অবশ্যই যে রেট বলে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের মধ্যেও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এগুলো আমাদের কাঁথা স্টিচের মধ্যে আসবে। এগুলো আপনার 500 টাকা থেকে স্টার্টিং আছে। তো জামদানি আপনারা কত টাকা থেকে কিনেছেন? 500 টাকা, 600 টাকা, 800 টাকা। এখন আর 500-600 টাকায় কিনতে হবে না, এখন 180 টাকা থেকে জামদানি শুরু আছে। এই দেখুন, শান্তিপুরে না কলকাতাতেই, দমদম মেট্রো স্টেশন থেকে বেরিয়েই স্বামী বিবেকানন্দ স্ট্যাচুর পাশেই একদম। এই দেখতে পাচ্ছেন, এগুলো আসবে মাত্র আর মাত্র 180 টাকা থেকে, ঠিক আছে। তারপরে চান্দ্রি কটন আজরাক প্রিন্টের মধ্যেও কিছু কালেকশন দেখিয়ে দেবো, এগুলো আপনার চলে আসবে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন খুব চলছে ট্রেন্ডিং আইটেমের মধ্যে। এগুলো আপনার আসবে 380 টাকা করে। মলমল দেখতে পাচ্ছেন, মলমল থেকে শুরু করে সমস্ত কিছু আইটেমই পেয়ে যাবেন। তারপরে এছাড়াও আরো কিছু কিছু সিল্কের ভালো ভালো কালেকশন দেখিয়ে দিচ্ছি, দাদা একটু এদিকে আসবেন। এগুলো দেখছেন যেমন মাশরু সিল্কের মধ্যে, মাশরু সিল্কের একটা আইটেম দেখিয়ে দেবো। এই দেখুন, এগুলো মাশরু সিল্কের মধ্যে আসবে। এগুলো যারা রেট জানতে চাও তারা একবার কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাদের সমস্ত কিছু রেট বলে দেওয়া যাবে। সমস্ত ভিডিওতে তো সব রেট বলা সম্ভব না, যেহেতু অনেক রকম কাস্টমার আমাদের থাকে। তো আর একটা আইটেম দেখিয়ে দেবো, এটা একটা দেখতে পাচ্ছেন নেকলেস কাতানের মধ্যে, এটা আসবে নেকলেস কাতানের মধ্যে।
এই দেখুন, এছাড়াও সিল্ক ছাড়াও আমাদের কাছে সব জামদানির মধ্যে, হাট জামদানির মধ্যে সমস্ত আইটেমই পেয়ে যাবেন। এদিকে আপনার টোটালি সব জামদানির মধ্যে কালেকশন আছে। এই যে এই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা একটু বয়স্ক লোকে যারা সব জামদানির মধ্যে পরতে পছন্দ করে তাদের জন্য একদম perfect collection with blouse piece. এগুলো আসবে উইথ ব্লাউজ পিসের মধ্যে। আর সব জামদানি আমাদের স্টার্টিং রেট আছে মাত্র আর মাত্র 210 টাকা থেকে, ঠিক আছে। কিছু তাঁতের আইটেমও দেখিয়ে দেবো। তাঁত আমাদের স্টার্টিং আছে 150 টাকায়, মাত্র 150 টাকা থেকে তাঁত পেয়ে যাবেন। এই দেখে নিন, এই তাঁতটা আসবে মাত্র আর মাত্র 150 টাকা, ঠিক আছে। তারপর আরো কিছু তাঁতের কালেকশন দেখিয়ে দেবো। এই যে গায়ে হলুদ পারপাস যে হলুদ কালারের শাড়িগুলো লাগে, ঠিক আছে, তাঁতের মধ্যে দেখতে পারেন এগুলো, ঠিক আছে। আরো ভালো ভালো ফুলিয়া শান্তিপুরের তাঁতের মধ্যেও আছে, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে। তো দাদা চলো পরের আইটেম দেখিয়ে দেবো। সামনে যেহেতু বিয়ের সিজন আছে, তো বিয়ের সিজনের জন্য কিছু বেনারসি আপনাদের দেখিয়ে দেবো। তো দর্শক বন্ধুদের জন্য বলবো একবার এসে ভিজিট করুন, দেখে যান আমাদের কালেকশন, আর দামটা আপনারা যাচাই করে নেবেন যে শান্তিপুরের রেটে পাচ্ছেন কিনা, ঠিক আছে। এই দেখুন বেনারসি দেখতে পাচ্ছেন, এগুলো ফুল ওয়ার্কের মধ্যে আসবে। এগুলো বেনারসি আপনার স্টার্টিং রেট আছে 750 টাকা থেকে, ঠিক আছে। এগুলো দেখুন পুরো বিয়ের ব্রাইডাল বেনারসি, এর মধ্যে ভ্যারাইটিস কালারও পেয়ে যাবেন আপনি। এই দেখুন এই কালারগুলো আসবে, চলে আসবে। এবার আপনার কাছে 700 টাকা থেকে শুরু বেনারসি, সমস্ত রেঞ্জের মধ্যেই হয়, ঠিক আছে। এগুলো যেমন ব্রাইডালের মধ্যে আছে, এগুলো একটু দাম বেশি হবে, এগুলো আপনার 8-10 হাজারের মধ্যে পেয়ে চলে আসবে, ঠিক আছে। এগুলো ফুল বডি ওয়ার্ক আছে। তারপরও যে বিয়ের ছেলের যে ময়ূর পুচ্ছ ধুতি, ময়ূর পুচ্ছ ধুতিরও অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন। এই দেখুন আলাদা আলাদা প্যাটার্ন, মাত্র 250 টাকা থেকে ধুতি চালু আছে। এছাড়াও বিয়ের পালে পাঞ্জাবি থেকে শুরু করে ব্লেজার, শেরওয়ানি সমস্ত কিছু পেয়ে যাবেন। এই দেখুন পুরো বরের সেট থেকে শুরু করে কনের বিয়ের ওড়না সমস্ত কিছুই হয়ে যাবে। এই দেখুন একই ছাদের নিচে কনের বিয়ের ওড়না হবে, ওড়না আপনার 350 টাকা থেকে শুরু আছে। এছাড়াও বলেছিলাম আমাদের কাছে ব্লেজার থেকে শুরু করে শেরওয়ানি সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমি একটু ব্লেজারের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন বিয়ের ব্লেজার, তো এগুলো আপনার 3-3.5 হাজার টাকা থেকে স্টার্টিং আছে। এরপরে আমি একটা ব্লেজার দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে 3 পিস শুরু করে সিঙ্গেল পিস সমস্ত রকমের ব্লেজার পেয়ে যাবেন। এটা যেমন আছে আপনার সিঙ্গেল পিসের মধ্যে, এছাড়াও আমাদের কাছে 3 পিসের ব্লেজারও পেয়ে যাবেন মাত্র আর মাত্র 3 থেকে 3.5 হাজারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের জিমিচুর কালেকশন কিছু দেখিয়ে দেবো। এই দেখুন এগুলো জিমিচুর কালেকশন আছে। জিমিচু আপনার স্টার্টিং রেট আছে 1050 টাকা থেকে। তো একটা দেখিয়ে দেবো জিমিচু। তো এগুলো তো পুরো ভাঁজ খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে, এগুলো এরকমই দেখতে হবে। দেখে নিন একবার, দেখিয়ে দাও। পুরো স্টোন ওয়ার্কের মধ্যে আছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে। তো কিছু লেহেঙ্গাও দেখিয়ে দেবো দাদা, এদিকে চলে আসো একবার। বিয়ের ফুল ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে ফুল ওয়ার্কের মধ্যে, ভেলভেট এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। তো এখন আর শান্তিপুর যেতে হবে না, দমদমেই পেয়ে যাবেন শান্তিপুরের দামে। এই দেখুন ফুল ব্রাইডালের মধ্যে, এই দেখুন এটা ঘের যেমন বড় হবে, ঠিক আছে, ফুল বডি ওয়ার্কের মধ্যে থাকবে। তো এক ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না, তো আপনারা একবার, আমি বলবো একবার শপে ভিজিট করুন, আপনারা মালটা দেখুন আমাদের কি কি আইটেম আছে, তো তারপরেই আপনারা কেনাকাটা করুন। তো একবার আসার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো। আমাদের অ্যাড্রেসটা হলো দমদম মেট্রো স্টেশনের পাশেই, স্বামী বিবেকানন্দ স্ট্যাচুর পাশে, ঠিক আছে। যদি কারো অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, টোটালি আমরা গাইড করে দেবো। নমস্কার।